হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আমাদের বাড়িতে কি মেনু হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে করব আজকে হলো পটল চিংড়ি। তো তার জন্য দেখছো পটলগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এখানে সুন্দর করে লাল লাল করে একটু ভাজে নিলে পটলটা খেতে সুন্দর লাগে। তো এখানে দেখছো আমি চিংড়ি মাছটা ভাজবো, কারণ পটল চিংড়ি করতে গেলে তো অবশ্যই চিংড়ি মাছটা লাগবেই। তো এখানে চিংড়ি মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপরে চিংড়ি মাছটাকে ভালো করে সুন্দর করে চিংড়ি মাছটাও ভেজে নেব। একটু কাঁচা কাঁচা রাখবো না। অনেকেই অল্প ভেজে চিংড়ি মাছ তরকারিতে দেয়, তো আমার ওটা ভালো লাগে না আর কি। তো তার জন্য এটা চিংড়ি মাছটা দেখো সুন্দর করে পুরো ভেজে নিয়েছি, চিংড়ি মাছ ভাজা কমপ্লিট। তো আমি ওই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে নেব। নেওয়ার পরে তারপরে এখানে দেব আমি জিরে ফোড়ন আর তোমার দেব পেঁয়াজ ফোড়ন। তো এই যে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছে দেখছো, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি মশলাটা দিয়ে দেবো এর ভিতরে। তো এবার আমি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি এবার দেব মশলাটা। মশলাটা দেওয়া হয়ে গেছে, মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর তোমরা এটা সিম্পলভাবেই করলাম আমি পটল চিংড়িটা নর্মাল খাওয়ার জন্য রোজ যেটা। আর এটাও বাড়িতে অনেকজন আছে, তো তার জন্য আমি একটু ঝোলটা একটু হালকা করেই করব। না হলে 2-3 দিনের জন্য যেটা এটা কষা কষা করে করা হয়, এটা খেতে আরও বেশি টেস্ট লাগে। তো এখানে দেখছো মশলা কষা, মশলা দিয়ে দিয়েছি। তো তার ভিতরে আমি দেবো নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলা কষায় নেওয়ার কাছেই কিন্তু তরকারির টেস্টটা আসে। তো এখানে দেখছো মশলাটা কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, হয়নি এখনও। এবার দেখো এখানে আমার আলু পটলটা ভেজে নিয়েছিলাম সেটা, এই যে মশলাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটলটা। ও তার মধ্যে আমি আলুটাও ভেজে নিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখানো হয়নি, স্কিপ করে গেছি। আর এখানে তোমার ভালো করে এটাকে আমি ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। তো কালারটা এসছে দেখো কত সুন্দর লাগছে, কালারটা দেখেই মানে পুরো খাওয়ার আগে কালারটা দেখেই মনটা ভরে যাচ্ছে। তো অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে সিম্পল করে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখছো তারপরে আমার কষানো হয়ে গেছে, সুন্দর করে তেলটাও ছেড়ে দিয়েছে। তো ওর ভিতরে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো আমি পরে চিংড়ি মাছটা অনেকে পরে দেয় কিন্তু বাট আমি আগে থেকে দিয়ে একটু কষিয়ে নিই পটল আলুর সাথে, তাহলে আরও ভালো লাগে। তো এখানে আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো, যতটা যার লাগবে আর কি, যে যেরকমভাবে ঝোল খায়। তো এখানে তরকারিটা আমার ফুটে গেছে, এবার একটু নাড়া দিয়ে নিচ্ছি। আর এখানে আমার তরকারির ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।